আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই দেশের মানুষের কনসেপ্টে এত গলদ, এত গলদ। এই যে আমি আপনাদের সামনে বসে আছি, যদি আমি মাথা থেকে টুপিটা খুলে ফেলি আর আজকে নামাজটাও টুপি ছাড়া পড়াই, তাহলে অনেকেই গোপনে গোপনে মোবাইলে ছবি তুলে রাখবে, এখানে বসে বসে সমালোচনা করবে, অথবা কালকে ফেসবুকে লিখবে টুপি ছাড়া জুমার নামাজ, এবং ফেসবুক সরগরম হয়ে যাবে। কিন্তু আপনাদের যদি আমি প্রশ্ন করি, এই যে আমি টুপি খুলে ফেললাম, গুনাহ হয়েছে নাকি? টুপি মাথা দেয়া কি ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা? বরং এটা
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রিয় শ্রোতা মণ্ডলী, আশা করি আপনারা ভিডিওটি দেখেছেন। আলোচনা করব টুপি ছাড়া নামাজ পড়লে নামাজ হবে কি হবে না, অথবা নামাজ হলেও সেটা কোন পর্যায়ে। আপনারা স্পষ্ট দেখতে পেয়েছেন ভিডিওতে আমাদের মৌলানা সাহেব খুব সূক্ষ্মভাবে রাসূলুল্লাহর একটি সুন্নাতকে কেমন জানি নিরুৎসাহিত করেছেন। টুপি মাথায় দেওয়া নামাজ হোক নামাজ ছাড়া হোক, এটা হুজুরের দাইমি সুন্নাত। তো এই বিশেষ করে নামাজের মধ্যে এটা অন্যতম একটা সুন্নাহ। এই সুন্নতটাকে আমাদের হুজুর, আমাদের এই মাওলানা সাহেব খুব সূক্ষ্মভাবে কেমন জানি নিরুৎসাহিত করেছেন। আপনি কি আর বিষয় পান না? এই টুপি নিয়েই কথা বলতে হবে? যেখানে মানুষ সুন্নাহ থেকে দূরে, সেখানে আপনারা কেন কিভাবে মানুষদেরকে নিরুৎসাহিত করছেন? এটা আমি আপনার থেকে আশা করি নাই। আসুন টুপি ছাড়া নামাজ কোন অবস্থায় থাকবে এ বিষয়টি নিয়ে আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে চমৎকার একটি কিতাব মাজমাউজ জাওয়ায়েদ ওয়া মানবাউল ফাওয়ায়েদ, আল্লামা নূরউদ্দিন হাইথামি রহমতুল্লাহ আলাইহি, ওনার এই বিখ্যাত কিতাব হাদিস নাম্বার আট হাজার পাঁচশো পাঁচ। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়ান করছেন, তিনি বলেন কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ালবিসু কালানসুআতা বাইদাআ। তিনি আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি সাদা টুপি পরিধান করতেন, সাদা টুপি পরিধান করতেন। হাদিস আরো অন্য অন্য কিতাবেও আসছে। পাঁচ হাজার আট হাজার পাঁচশো ছয় পরবর্তী হাদিস, হযরতে ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ালবিসু কুম্মাতান, এই কালানসুআতান বাইদাআ, হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাদা টুপি পরিধান করতেন। রাসূলুল্লাহ যতগুলো টুপি ছিল তার মধ্যে অন্যতম বা সৌন্দর্যমণ্ডিত টুপি ছিল সাদা। এটা হুজুর বেশি পছন্দ করতেন, দাইমি সুন্নত হিসেবে পালন করতেন। আসুন ফিকহে হানাফি বা হানাফি মাযহাবের মতামত অনুযায়ী টুপি ছাড়া নামাজ আদায় করলে এই নামাজের অবস্থা কি হবে, এ ব্যাপারে অনেকগুলো কিতাবের মধ্যে বিভিন্ন বর্ণনা আসছে। আপনাদের সামনে এক চমৎকার একটি কিতাব দেখা যাচ্ছে, হানাফি ফিকহের একটি কিতাব। কিতাবের নাম আপনারা দেখতে পাচ্ছেন হালবাতুল মুজাল্লি ওয়া বুগিয়াতুল মুহতাদি ফি শারহে মুনিয়াতুল মুসাল্লি ওয়া গুনিয়াতুল মুবতাদি। চমৎকার একটি কিতাব ফি ফিকহিল হানাফি। হানাফি মাযহাবের এই কিতাবের খণ্ড নম্বর এক, পৃষ্ঠা নম্বর দুইশত পঁয়তাল্লিশ। এই কিতাবে স্পষ্ট লেখক উল্লেখ করছেন, ওয়ায়ুকরাহু আন ইউসাল্লিয়া হাসিরান রাসাহু তাকাসুলান, যে টুপি ছাড়া, খালি মাথায় টুপি ছাড়া অলসতা বশত, টুপি আছে, সঙ্গে আছে, বাসায় আছে, অলসতা বশত টুপি ছাড়া বা খালি মাথায় নামাজ পড়াটা মাকরুহুন, মাকরুহ। এই কিতাবের মধ্যে এই কিতাবের মধ্যে যে হালাবাতুল মুজাল্লি ওয়া বগিয়াতুল মুহতাদি ফি শারহি মুনিয়াতুল মুসাল্লি ওয়া গুনিয়াতুল মুবতাদি, এই কিতাবের মধ্যে প্রথম খণ্ডে দুইশো পঁয়তাল্লিশ পৃষ্ঠায় স্পষ্ট বলা হয়েছে, ওয়ায়ুকরাহু আনিয়ুসাল্লিয়া হাসিরান রাসাহু তাকাসুলান, অলসতা বশত যার কাছে টুপি আছে, বাসায় টুপি আছে, কিন্তু টুপিবিহীন সে নামাজ পড়লো, খালি মাথায় নামাজ পড়লো, এটা স্পষ্ট মাকরু। এখানে ব্যাখ্যা করা হয়েছে এই কিতাবের ওয়ায়ুকরাহু আন ইউসাল্লিয়া মাকশুফ ওয়ায়ুসাল্লিয়া মাকশুফ আর রাসি মা কুদরতিহি আলা তাগাত্তিয়াতিহি কাসলাম মিনহু ফি দালিক। স্পষ্ট বলা হয়েছে যে মাথা খোলা রেখে অলসতাবশত, সামর্থ্য আছে টুপি কিনার, অথবা বাসায় টুপি আছে, পকেটে আছে, মসজিদে আছে, এই টুপি থাকা সত্ত্বেও টুপি মাথায় না দিয়ে নামাজ পড়াটা মাকরু হবে। এটা যারা করবে তাদের নামাজ মাকরু। আপনাদের সামনে আরেকটি কিতাব দেখা যাচ্ছে, আল বিনায়া ফি শারহিল হিদায়া, আল্লামা বদরুদ্দিন আইনি রহমাতুল্লাহ আলাই, চমৎকার কিতাব। আল জুস উস সানি, আল জুস উস সানি দ্বিতীয় খণ্ডের পৃষ্ঠা নাম্বার পাঁচশত চৌত্রিশ নম্বর পৃষ্ঠার মধ্যে বলছেন, অতুক্রহুস সালাত হাসিরান রাসাহু, আর নামাজ মাকরু হবে খালি মাথায়, খালি মাথায় নামাজ পড়া মাকরু হবে। অতুক্রহুস সালাতু হাসিরান, খালি মাথায় নামাজ পড়া স্পষ্ট মাকরু। দেখেন যেটা হেদায়ার সরা আল বেনায়া হ্যাঁ ফি শারহিল হিদায়া, আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাই স্পষ্টভাবে বলেছেন তুকরাহুস সালাত, নামাজ মাকরুহ হবে, হাসিরান আই মাকশুফ আর রাসি, মাথা খোলা রেখে, মাথা খালি রেখে টুপিবিহীন নামাজ পড়লে নামাজটা মাকরুহ হবে। আপনাদের সামনে আরেকটা কিতাব দেখা যাচ্ছে, হানাফি মাযহাবের বিখ্যাত কিতাব আল মুহিতুল বুরহানি ফি ফিকহিল নুমানি, ফিল ফিকহিন নুমানি। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাযহাবের সমস্ত মাসআলাগুলো এখানে উল্লেখ করা হয়েছে আল মুহিতুল বুরহানি এই কিতাবের মধ্যে। স্পষ্ট শব্দ এখানে বলা হয়েছে, দেখেন, ওয়ায়ুকরাহু নাজউল কামিস ওয়াল কলানসুয়াতি, আর নামাজের মধ্যে টুপি খোলা অথবা জামা খুলে ফেলা, টুপি খুলে ফেলা অথবা জামা খুলে ফেলা, পোশাক খুলে ফেলা, এটা মাকরুহ হবে। ওয়ায়ুকরাহু নাজউল কামিসি ওয়াল কালানসুয়া, নামাজে টুপি অথবা জামা খুলে ফেলা মাকরুহ হবে। তার মানে টুপি মাথায় দেওয়া, নামাজ পড়া, এটা হচ্ছে সুন্নাত। টুপি ছাড়া নামাজ পড়লে মোটামুটি হানাফি ফিক সহ আরও অন্যান্য ফিকহের ইমামদের মতে মাকরুহে তাহরিমি হারামের পর্যায়ে, মাকরুহে তাহরিমি হারামের পর্যায়ে। এই মাসআলাটি সহজ একটি মাসআলা। টুপি ছাড়া কেউ নামাজ পড়বেন না। টুপি, হ্যাঁ, আপনার কাছে টুপিটা নাই, এই মুহূর্তে আপনি এমন জায়গা আছে যেখানে টুপি সাথে নাই, তখন আপনি নামাজ পড়ে নিলেন। কিন্তু আপনার সমর্থ আছে, আপনার পকেটে আছে, আপনার বাসায় টুপি আছে, কিন্তু আপনি টুপি ছাড়া নামাজ পড়লেন, এই নামাজটা আপনার মাকরুহে তাহরিম তাহরিমি হবে, মাকরুহের সাথে নামাজটা আদায় হবে, নামাজ হয়ে যাবে। আমরা বলছি না হবে না, নামাজ হয়ে যাবে মাকরুহের সাথে, তবে মাকরুহে তাহরিমি। আর মাকরুহে তাহরিমি বারবার করলে এটা হারামের পর্যায়ে চলে যায়, মাকরুহে তাহরিমি বারবার করলে এটা হারামের পর্যায়ে চলে যায়। আমি আশাবাদী আমাদের মাওলানা সাহেব যে বক্তব্যটা দিয়েছেন এটা রুজু করবেন। টুপি পরিধান স্বাভাবিকভাবে মানুষ একটা পর্যায়ে চলে গেছে, এখানে টুপি নাই, নামাজ পড়ে নিল, এটা ভিন্ন কথা। আপনার এই বক্তব্যে আমাদের যুবক ভাইরা নিরুৎসাহিত হচ্ছে, টুপির মতো একটি দাইমি সুন্নতের প্রতি অনীহা প্রকাশ করতেছে, এগুলা করবেন না। যে জামান একটা সুন্নাহ পালন করাটা কষ্টকর হয়ে যাচ্ছে, মানুষকে ওলামায়ে কেরাম সুন্নার প্রতি ডাকছে, এই সময় আপনাদের এই সমস্ত বক্তব্যগুলো কেমন জানি আল্লাহর হাবিবের সুন্নার প্রতি একটা অনীহা প্রকাশ, নিরুৎসাহিত করা, কেমন জানি রসুলুল্লাহ সুন্নাহ থেকে দূরে রাখা। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহিহ বুঝদান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।